গত 4 তারিখ থেকে এসআইআর পর্ব শুরু হওয়ার পর আমরা প্রথম থেকেই সাধারণ মানুষকে সচেতন করতে বিভিন্ন রকম ভিডিও প্রকাশ করছি এবং বিভিন্ন প্রান্তের যারা দক্ষ BLO রয়েছেন, বিশেষ করে সামসেরগঞ্জ ব্লকের 2006 সাল থেকে যিনি কাজ করছেন BLO হিসাবে মাস্টার সেনাউল হক সাহেব, তার কাছ থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে সাধারণ মানুষকে সচেতন করার কাজ করে যাচ্ছি। আজকেও আমরা তাকে পেয়েছি এবং তার কাছ থেকে জানার চেষ্টা করব বেশ কিছু ব্যাপারে। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন বিষয় চর্চা হচ্ছে, যেখানে বলা হচ্ছে আগামী সোমবার, কেউ বলছে আবার বৃহস্পতিবার নতুন করে গাইডলাইন আসবে, ততক্ষণ পর্যন্ত ফর্ম ফিল আপ করবেন না, এ ধরনের বিভিন্ন রকম কথা ভেসে আসছে। এই বিষয়ে BLO সাহেব আপনার কাছে কি আপডেট রয়েছে? আপনি তো নিয়মিত বিডিও অফিসে যাচ্ছেন এবং আজকেও গেলেন, কিছু ফর্ম নিয়ে এলেন, কি আপডেট রয়েছে আপনাদের কাছে?
ধন্যবাদ। আমরা আপনাকে প্রথমেই বলতে চাই যে ইলেকশন কমিশন চাইছে ইলেক্টেড টু BLO direct একটা সংযোগ স্থাপন হোক। আমরা ফর্ম হাতে পেয়েছি এবং নির্বাচকগণও হাতে পেয়েছেন, কিন্তু যারা পড়তে জানেন তিনারাও আর যারা পড়তে জানেন তারাও কেউ কিন্তু একবারও ফর্মটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ে দেখেননি, যার কারণে আমাদের মধ্যে বিভ্রান্তি দূর হচ্ছে না। প্রথমেই দেখুন name and contact number of BLO প্রথমেই দেওয়া আছে। তাহলে কোনো নির্বাচকের যদি কোনো সন্দেহ হয়, কোনো মানে ঘাটতি পূরণের সহযোগিতা দরকার হয়, তাহলে তিনি তার বিএলওর সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। কিন্তু আমরা অধিকাংশ ক্ষেত্রেই খেয়াল করছি যে বেশিরভাগ নির্বাচকগণই বিএলওর কন্ট্যাক্ট নাম্বার এবং বিএলওর নামটা পর্যন্ত পড়ার সময় নাই বা সেটা তিনি বুঝতে পারছেন না, যার জন্য ফর্ম নিয়ে ছুটাছুটি করছেন। আমরা এর আগেই বিষয়টা ফর্ম ফিল আপ কীভাবে করবেন সেটা নিয়ে ক্লিয়ার করেছি যে 2000 প্রথম যে ঘরটা বলেছি যে একজন নির্বাচকের 2025 সালের যা ডিটেলস আছে তিনি এখানেই ভরবেন। তার প্যারেন্টাল লিঙ্কেজ, তার বর্তমানে পিতা জীবিত থাকুক বা মৃত হোক নাম লিখতে হবে, যদি এপিক নাম্বার থাকে লিখতে হবে, না থাকলে না লিখতে হবে। আমরা বলেছি তিনি যদি 2002-এ ডাইরেক্ট ভোটার হন তাহলে তার জন্য হচ্ছে এই ঘরটা, তাহলে 2002-এ আছে এবং 25-ও আছে, 25 আর 2, 25 আর 2 হয়ে গেল। এইবার দেখা গেল যে এখানে যার নাম আছে সেই নির্বাচক 2002 সালে তিনি ভোটার লিস্টে নথিভুক্ত ছিলেন না, কিন্তু তার কোনো না কোনো আত্মীয় এখানে বসবে, যিনি 2002-এ নেই কিন্তু 25-এ আছে, তার লিঙ্কেজ, প্যারেন্টাল লিঙ্কেজের ঘরটা এই ঘরটাই পূরণ হবে। আর ল্যাঙ্গুয়েজ নিয়ে আবার একটা সমস্যা দেখা দিচ্ছে, সেটা হচ্ছে যে আমরা কোন ভাষায় লিখব। এটা কালকে ইলেকশন কমিশন অফ ওয়েস্ট বেঙ্গলের একজন আধিকারিক তিনিও স্পষ্ট করেছেন যে লোকাল ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ভার্নাকুলার আপন আপন আঞ্চলিক ভাষায়, অর্থাৎ যিনি বাংলায় বাস করছেন তিনি বাংলাতে, যিনি হিন্দি টেরিটোরিয়া এরিয়াতে বাস করছেন তিনি হিন্দিতে, এবং যিনি ইংরেজি এরিয়াতে বাস করছেন তিনি ইংরেজিতে করতে পারেন। আমরা যেহেতু বাংলা এরিয়াতে বাস করছি সেহেতু আমাদের পক্ষে বেটার হবে আমরা বাংলা ভাষায় ফর্মটা ফিল আপ করব।
যেটা গুজব রটছে যে সোমবারের কোনো অর্ডার আসবে কি না, এখনও পর্যন্ত আজকে আমি ফর্ম আনতে গিয়ে আমাদের ব্লকের আধিকারিকদের সঙ্গে কথা হলো, এখনও পর্যন্ত নতুন কোনো গাইডলাইন আসার কোনো খবর নেই। আরেকটা যেটা ব্যাপার হয়েছে যে এই ভুলটা আমরা খবর পেলাম যে অনেক, বিশেষ করে ধুলিয়ান মিউনিসিপ্যালিটি এরিয়াতে অনেক নির্বাচক নাকি তিনোটাই কলাম পূর্ণ করছেন। কেউ যদি তিনোটা কলাম পূর্ণ করেন তাহলে তার ফর্মটা বাতিল বলে গণ্য হবেন। এবং এটা বারবার করে বলা হচ্ছে যে ফর্মে ভুল করা চলবে না। আচ্ছা, ফর্ম পূরণ করে জমা দেওয়ার তাড়াহুড়ো এখনই নেই। অতএব ফর্ম কখন জমা দেবেন, আপনি তো কন্ট্যাক্ট নাম্বার আছে আপনার BLO র কাছে, আপনি কন্ট্যাক্ট করে BLO কে ডেকে নেবেন আপনার বাড়ি যে স্যার আমার ফর্মটা ফিল আপ করা হয়ে গেছে, আপনি যদি আসেন তাহলে আমার ফর্মটা নিয়ে যেতে পারেন। হয়তো আপনার যদি টাকা মানে খুব তাড়াতাড়ি থাকে তাহলে আপনি ফোন করে BLO কে জিজ্ঞেস করতে পারেন, স্যার আপনি এখন কোন বাড়িতে আছেন বা কোন পাড়ায় আছেন, আমার ফর্মটা আপনাকে আমি জমা দেবো। তাহলে কমিউনিকেশান গ্যাপ হবে না, ইলেক্টেড টু BLO, এই কমিউনিকেশান থাকলে আমাদের ভুল হওয়ার সম্ভাবনা মোটেই নেই।